নমস্কার বন্ধুরা, চলে এসেছি মধ্যমগ্রামের চায়ের বাড়িতে। এখানে চলছে 249-এ যত পারো তত খাও। একটা পিৎজা আর বার্গার কিনতেই কিন্তু বাইরে এর থেকে অনেক বেশি টাকা চলে যায়। মাত্র 249 টাকায় সাথে এতগুলো আইটেম কি করে ওনারা দিচ্ছেন আমি জানি না, কিন্তু খরিদ্দার হিসেবে আমি বেশ খুশি। মেনুতে রয়েছে ভেজ Fried Rice, যেটা এক হাতা নিয়ে নিলাম। এরপরে নিলাম অল্প একটু ভেজ নুডলস। বাফেতে গেলে একটু বুঝে খাবার নেওয়া উচিত, যাতে খাবার নষ্ট না হয়, আবার উল্টোপাল্টা খেয়ে পেট না ভরে যায়। এর পরের আইটেম ছিল চিলি চিকেন, তারপর চিকেন কষা। দেখেই মনে হচ্ছিল বেশ টেস্টি হবে। স্টার্টার আইটেমের মধ্যে ছিল চিকেন 65 আর চিকেন চটপটা, একটু অল্প করে নিয়ে নিলাম। এই বাফের দাম হলো 249। আরও বেশ কিছু কম্বো আইটেমও ছিল। এর সাথে 149 অ্যাড অন করলে চা, মকটেল আর ডেজার্ট আনলিমিটেড পেয়ে যাবেন। সাথে আরও দুটো আইটেম ছিল, চিকেন পিৎজা আর চিকেন বার্গার। ও হ্যাঁ, আরেকটা ইনফরমেশন দিয়ে রাখি, যে কোনো অনুষ্ঠানে চায়ের বাড়িতে কিন্তু ফ্লোর ভাড়া দেওয়া হয়। আমাদের সবার অভ্যেসই হলো একটু নর্মাল খাবার থেকে ভালো খাবারের দিকে যাওয়া। মানে প্লেটে যদি একটু নর্মাল খাবার থাকে সেটা আগে খেয়ে তারপরে ভালো খাবারের দিকে নজর দেওয়া। মোটামুটি এটা আমরা সবাই করে থাকি। কিন্তু এখানে veg noodles, veg fried rice, chilli chicken, chicken কষা সব কিছু দেখে বুঝতেই পারছিলাম না যে কোনটা আগে খাবো আর কোনটা পরে। তা আমি প্রথমেই খেয়ে নিলাম ভেজ চাউমিন। ভেজ চাউমিনের সঙ্গে চিলি চিকেনের একটা পিস মুখে দিলাম, কম্বিনেশনটা বেশ ভালো লাগলো। মাত্র 249 টাকায় খাবারের পরিমাণ তো খুব ভালো, যেহেতু আনলিমিটেড, কিন্তু কোয়ালিটিও খুব ভালো। আসলে খাবার ভালো না হলে আর কিছু না হোক ভিড়টা থাকে না। আমরা যে সময় গেছিলাম সেই সময় কিন্তু 10-15 মিনিট আমাদের দাঁড়াতে হয়েছিল, কারণ প্রত্যেকটা সিট ভর্তি ছিল। তারপরে একদম উইন্ডোর পাশে একটা সিট খালি হলো আর সেখানে আমরা বসে গেছিলাম। এবার আমার ক্যামেরাম্যানের খাওয়ার পালা। জয় খাওয়া শুরু করলো চিকেন চটপাটা দিয়ে। সঙ্গে নিয়েছিলাম ম্যাঙ্গো মকটেল, মানে পাকা আমের মকটেল। তো জয়কে একটু টেস্ট করতে দিলাম, ও খেয়ে বলল দারুণ টেস্ট। জয় একটা লেগ পিস পেয়েছিল, ওটা আমার জন্য রেখে দিল। আসলে ব্যাপারটা বুঝেছি, যেহেতু স্পুন ইউজ করছিল তাই জন্য কোথাও হাত ধোবে না, তাই লেগ পিসটা যেহেতু হাতে খেতে হবে তাই ওটা আমার জন্য রেখেছিল। ও ভেজ রাইস দিয়ে চিলি চিকেন খেলো, খুব দারুণ খেতে। ওর বক্তব্য এটাই ছিল, অনেক খেতে পারে এরকম কেউ ছাড়া এই আইটেমগুলো রিপিট করার প্রয়োজন পড়বে না। আমরা গিয়েছিলাম দুপুর 3টের পরে। এই সময় যে পরিমাণ ভিড় রয়েছে সেটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন খাবার কোয়ালিটি আর দাম দুটোই খুব ভালো। এবার লেগ পিসটা খেয়ে নিলাম। লেগ পিসটা হয়তো সাইজে ছোট, কিন্তু অসম্ভব টেন্ডার। মুখে ঢুকিয়ে একবারেই হাফ খেয়ে নিলাম। মাত্র 249 টাকায় যে পরিমাণ খাবার রয়েছে, অল্প অল্প করে নিলেও একজনের পক্ষে শেষ করাটা কিন্তু অসম্ভব। পরপর খেতে খেতে চিকেন চটপাটাটা আমি টেস্ট করতে ভুলেই গেছি, তো একটা মুখে দিয়ে দিলাম।
একদম পাতলা কোটিং ছিল আর ক্রাঞ্চি লেয়ার ছিল, আর সাথে একটু মকটেল, ম্যাঙ্গো মকটেলটা অসাধারণ ছিল। চিকেন বার্গার যেটা ট্রাই করতে ভয় করছিল, কারণ ওটা আমি আর খেতে পারবো না, আগে আমি প্লেটটা শেষ করি। মধ্যমগ্রাম চৌমাথার একদম পাশেই কিন্তু চায়ের বাড়ি। আপনারা এই 249-এর কম্বোটা মিস করবেন না, এই অফারটা কিন্তু এখনও চলছে। চা, কফি, মকটেল, ডেজার্ট, বিভিন্ন রকমের স্ন্যাক্স আর এতগুলো কম্বো সবই কিন্তু এখানে পেয়ে যাবেন। কোয়ান্টিটি আর কোয়ালিটি প্রাইসের থেকেও কিন্তু বেশি। জয়ের কথা অনুযায়ী একটা মকটেল নিয়েছিলাম, কিন্তু আমি বলেছিলাম দুটো নিতে, কারণ মকটেলটা কিন্তু অসাধারণ। জয় চিকেন পিৎজাটা সবার শেষে একটু ট্রাই করলো, একদম ইয়াম্মি আর চিজি। হয়তো পিৎজা হাট বা ডমিনোজের মতন নয়, কিন্তু বেশ ভালো খেতে ছিল। যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা অবশ্যই চায়ের বাড়িতে আসুন, এখানে একটা খুব সুন্দর কোয়ালিটি টাইম কাটিয়ে যেতে পারেন। আর সাথে এই 249 টাকার কম্বোটা কিন্তু মিস করতে ভুলবেন না। তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি, আমাদের আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।